আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে শেয়ার করছি খুবই মজার কচুরলতি দিয়ে চিকেন কাবাব। এটা এতটাই মজার হয় যে আপনি খাওয়া শুরু করলে সব আপনি একাই খেয়ে ফেলবেন। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর রেসিপিটা হচ্ছে আমার আম্মুর, তবে আমি একটু ভিন্নভাবে তৈরি করে দেখাচ্ছি, স্বাদের কোনো কম্প্রোমাইজ না করে। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি পছন্দ হবে। এখানে আমি মুরগির এক টুকরো বুকের মাংস খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর হাফ কেজির মতো কচুর লতি নিয়েছি। আর কচুর লতিগুলোকে আমি আগে থেকেই উপরের স্কিনটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ছোট ছোট করে কেটে নিব। কচুর লতিটা ছোট বড় যেভাবে খুশি সেভাবেই কাটা যাবে, কোনো সমস্যা নাই। আপনি আপনার পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এখন হচ্ছে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো লবণ। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ভিনেগার। এই ভিনেগারের কারণে কচুর লতিতে গলা চুলকানোর ভয় একেবারেই থাকবে না। চেষ্টা করবেন ভিনেগার দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখতে, তাহলে গলা চুলকানোর ভয় যেমন চলে যাবে ঠিক তেমনই কালচে ভাবটাও চলে যাবে। আর যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে লবণের পরিমাণটা বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন। তারপর হচ্ছে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো আমি প্রায় বিশ মিনিটের মতো ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে কচুরলতিটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। কচুরলতি পরিষ্কার করার ক্ষেত্রে আমি যে টিপসটা দিয়েছি সেটা অবশ্যই ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা কাজে লাগে। এখন হচ্ছে চুলায় পাঁচ কাপের মতো গরম পানি বসিয়ে দিয়েছি। আর যে চিকেনটা আমরা কেটে রেখেছিলাম ওটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো আমি প্রায় পাঁচ মিনিটের মতো এই চিকেনগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে চুলা থেকে তুলে নিচ্ছি। চিকেন সিদ্ধ করা এই স্টকের উপরে কচুরলতিগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এক্সট্রা পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, তবে চিকেন সিদ্ধ করা স্টক দিয়ে যদি কচুরলতিটা সিদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। এই পাঁচ কাপ পানি দিয়ে যদি ভালোভাবে আপনি কচুরলতিটাকে সিদ্ধ করে নেন তাহলে কিন্তু গলা ধরার একেবারে সম্ভাবনা থাকবে না। তো পানিটা যতক্ষণ না শুকাবে ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে। তো দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এই সিদ্ধ করা কচুরলতিটাকে আমরা ম্যাশ করে নিব। এর জন্য আমি একটা ম্যাশার দিয়ে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে কিন্তু কষলিয়ে নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে আপনারা এটাকে কষলিয়ে নেবেন অথবা ম্যাশ করে নেবেন। তো আমি এটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি।
তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হচ্ছে আপনার ইচ্ছা মতো একটু পরিমাণটা যদি বাড়িয়ে দেন তাহলে খেতে ভালো লাগবে। আর আমি যতটুকু ব্যবহার করেছি অতটুকু দিতে হবে এমন কোনো কথা নেই। আগে থেকে যে চিকেনটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে আমি হাত দিয়ে এভাবে চিড়ে নিয়েছি। এবার সেই কচুরলতির উপরেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিকেনের পরিবর্তে মাছ দিয়েও এটাকে তৈরি করে নিতে পারবেন। আমার আম্মু মাছ দিয়েই করে নেয়, আমি আজকে ভিন্নভাবে চিকেন দিয়ে তৈরি করে নিচ্ছি। এক একটা টেস্ট কিন্তু এক এক রকম, তবে খেতে দুটোটাই ভালো লাগে। এবার ছোট ছোট কিউব করা পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল খেতে যেভাবে পছন্দ করেন ঠিক সেভাবেই কাঁচামরিচ কুচি ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ভেষণ। এখানে ভেষণের পরিবর্তে আপনারা ডিমও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিকেন মশলা, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ রসুন বাটা, আর হচ্ছে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা। এখানে আদা রসুনের পেস্টটা একটু বাড়িয়ে দেওয়ার ট্রাই করবেন, তাহলে ফ্লেভারটা অনেক বেশি বেটার পাবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি দুই প্যাকেট স্বাদ মিশালি। এটার পরিবর্তে সামান্য একটু টেস্টি সল্ট ব্যবহার করতে পারেন, তাহলে এটার টেস্ট অনেক বেশি বেটার আসবে। এখন হচ্ছে সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। তো প্রথম পর্যায়ে আমি একটু চামচ দিয়ে মেখে নিচ্ছি, তারপর হচ্ছে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এটাকে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেবেন যেন সবগুলো মশলা কচুরলতির সাথে মিশে যায়। আর হচ্ছে একটু ভালোভাবে মেখে নিলে কিন্তু এটা খেতে ভীষণ মজার হয়। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ধনেপাতা কুচি। এখন হচ্ছে আলতো হাতে এই ধনেপাতা কুচিটাকে কচুরলতির সাথে মেখে নিব। তো আমাদের এখানে কচুরলতিটা মাখা শেষ। এ পর্যায়ে হচ্ছে এটাকে আমরা কাবাব আকারে ছোট ছোট বল করে আর হচ্ছে কাবাবের মতো করে তৈরি করে নিব। এই কাবাবের শেপটা একটু সুন্দরভাবে স্মুথ করে নেবেন, তাহলে এটা ভাজার পর ফেটে যাবে না। আর এটা তৈরি করা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন, এটা বলার মতো কিছু নেই, আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে তৈরি করাটা। তো আমি একইভাবে আরও একটা তৈরি করে নিচ্ছি। এটা চারপাশ খুব সুন্দরভাবে সমান করে নেবেন, তাহলে এটা ভাজার পর দেখতে ভালো লাগবে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা পরিবেশন করতে বা খেতেও ভালো লাগে। তো আমি মাঝারি সাইজ করে আটটা কাবাব বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ভেজে নেব। তো কাবাবগুলোকে ফ্রাই করার জন্য এখানে একটা কড়াইতে হাফ কাপের মতো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন হচ্ছে কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই চুলার হিটটাকে একদম লো করে রাখবেন।
না হলে কাবাবটা খুব তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যাবে। আর এই কাবাবগুলোকে একেবারে ডুবো তেলে ভাজতে হবে এমন কোনো কথা নেই, আরও কম তেল দিয়ে কিন্তু আপনি এগুলোকে ভেজে তুলে নিতে পারেন। তো এক সাইড যখন লাল হয়ে যাবে অন্য সাইডটাকেও উল্টিয়ে সেমভাবে লাল লাল করে ভেজে নেব। এই কাবাবটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।